hobiganj এলাকার CAT KIN park এটি। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো CAT KIN park. আমার বেশ ভালো লেগেছে। আমার বউ বাচ্চা সবাইকে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। তো মোবাইল দিয়ে আর কি ভিডিওটি করা, যেটুকু চেষ্টা করেছি আর কি। ভিডিওটি দেখুন, ভালো লাগতে পারে। এখানে বাচ্চাদের জন্য যথেষ্ট সুন্দর খেলনা রয়েছে। হ্যাঁ, এখানে রয়েছে আপনার ক্যামেরাম্যানদের জায়গা। এটি ঝুলন্ত সেতু, এটি ঝুলন্ত সেতু অত্যন্ত সুন্দর। আমি একটু যাওয়ার চেষ্টা করি, আপনারা দেখেন। খুব মানে দোলনার মতো দোল খায় এখানে। অনেক লম্বা ব্রিজ। আমি ওই পারে যাব, ওই পারে গিয়ে দেখি এখানে কি আছে। ভেসে উঠছে যে ছোট ছোট ঘর, সেখানে আমরা যেটিকে আমরা বলি, আমরা কি বলে থাকি যে কুঞ্জ, কুঞ্জ ঘর। আমি কুঞ্জ ঘরগুলো দেখানোর চেষ্টা করছি। একটা চেয়ার, দূর থেকে ঝুলন্ত সেতু, ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। পুরো পুকুরটা দেখেন। আর এখানে ছোট ছোট ঘর রয়েছে, যেটাকে আমরা কুঞ্জ ঘর বলি আর কি। সেখানে যুগলবন্দি প্রেমিক প্রেমিকারা এসে গল্প করে, স্বামী স্ত্রীও করে, তো খুব কম একটু। হ্যাঁ, এই দেখেন, খুব সুন্দর লাগে এই জায়গাটি। আমি আসলে তেমন একটা ইয়া করতে পারি না, তবুও আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বাঁশের বেড়া, বেষ্টনী দেওয়া আছে, বেষ্টনীটা সাদা কালারের। এই দেখেন কুঞ্জগুলো, এই দেখেন একটা আপা বসে আছে, এই যে, এই যে, এই যে, এই যে দেখছেন, দেখছেন তো? হ্যাঁ, দেখলেন, হ্যাঁ, দেখতে থাকুন। এখানে সবাই মিলে চায়ের আড্ডা দেওয়া যায়। ধন্যবাদ।